হুসাইনের দেহটা কারবালার ময়দানে খিমার ভিতরে হযরতে জাইনাব, উম্মে রুবাব, শহরবানু, সাকিনা, জাইনুল আবেদিন শুক্রবারের দিন বেলা 10টা নয় বরং 10 তারিখে জুমার পরেই ইমামে হোসেনকে শহীদ করে দেওয়া হয়েছিল। আর ওই শহীদ করার পরে ইমামে হোসেনের দেহটা ময়দানেই ছেড়ে দেওয়া হলো। আর আমার প্যারা হোসেনের মস্তক মুবারকটা, মানে মাথা মুবারকটা, ওই ইবনে জিয়াদের নেতৃত্বে যারা এসেছিল তাদের মধ্যে একটা নাম লোক ছিল, যার নাম হলো খৌলি। এই খৌলি ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুবহানাল্লাহ দেহটা ময়দানে ছেড়ে দিয়ে একেবারে শুধু মস্তক বা মাথা মুবারকটাকে তারা নিজের খিমার ভিতরে নিয়ে গেল।
একেবারে আকাশ যেন লাল হয়ে গেল। কারবালার মাটি, কারবালার মাটি থেকে যেন রক্তটা উপর দিকে ছুটেছে। জাইনাব তিনি যেন খিমার ভিতরে,
সাকিনা খিমার ভিতরে, হযরত উম্মে রুবাব, শহরবানু তারাও যেন খিমার ভিতরে। তার মানে ইন্তেকাল করা ব্যক্তিদেরকে নিয়ে তারা খিমার ভিতরে আফসোস করছে। আর খৌলি যারা ছিল ইমামে হোসেনের মস্তক মুবারকটাকে তারা নিজের খিমার ভিতরে নিয়ে যাওয়ার পরে একদিকে হযরত সাকিনা কান্না করে, হযরত উম্মে রুবাব, শহরবানু কান্না করে, জাইনুল আবেদিন তিনিও কান্না করে, জাইনাব তিনারাও খিমার ভিতরে হাহাকার করে কান্না করে। আর এক প্রান্তে খৌলি যারাই ছিল তারা ইমামে হোসেনকে শহীদ করে দেওয়ার কারণে তারা আনন্দে যেন লাফালাফি করে।
তাহলে ইমামে হোসেন যেদিন শহীদ হলো সেদিন লাফালাফি করা কাদের কাজ? যদি বলেন, ভয় করেন না, কাদের কাজ? ইয়াজিদের পক্ষে যারা, তারা লাফালাফি করেছিল, আনন্দ উল্লাস হয়েছিল, এক অপরকে কত রকমের আপনার কি বলে অভিনন্দন জানিয়েছিল, কত রকমের রং তামশা করেছিল।
আর যারা ইমামে হোসেনের পক্ষে ছিলেন তিনারা খিমার ভিতরেই ছিলেন, শুধু দুঃখ প্রকাশ তিনারা করেছিলেন। এ বেরাদার, এই 10 তারিখ শুক্রবারের দিন ছিল, কিন্তু গতকালকে ছিল বুধবার, তারিখ ছিল 10, টাইম ছিল ওটাই।
খৌলি ইবনে জিয়াদ আর জাক যারা এসেছিল, যারা বেঁচে ছিল, তারা শুধুমাত্র আনন্দ করেছিল। তরবারির ডোগাতে ইমামে হোসেনের মস্তক মুবারকটাকে গেঁথে নিয়ে তারা লাফালাফি করেছিল, হই হট্টগোল করেছিল আর আনন্দ উপভোগ করেছিল।
আজকে রূপরামপুরের লোক যদি সেই তারিখেই, আপনার পলসার লোক যদি সেই তারিখে, পার্থিব জগতের মানুষ যদি সেই 10 তারিখে
বলে যে আমি ইমামে হোসেনকে ভালোবাসি, এই কারণে আমি লাফালাফি করছি, আমি এক বাক্যে বলবো যে ইমামে হোসেনকে ভালোবাসা নয়, বরং ইমামে হোসেনের তৌহিন করা হলো। জি, বলছিলাম বাবা শোনেন, 10 তারিখ, তার মানে শুক্রবার শেষ রাত্রিতে জাইনাব উম্মে রুবাব শহর বানু সাকিনা জাইনুল আবেদিন তিনারা নিজের খিমাতে ছিলেন, আর ইবনে জিয়াদ খৌলি সীমার যারা ছিল তারা নিজের খিমাতে ছিল। ঠিক 11 তারিখ শনিবারের দিন সকাল হওয়ার পরে পরেই এখনো কাউরের হাত কাটা, দেহটা কাটা, মাথা কাটা, শরীরগুলো ঢাকা, হযরত জাইনাব তিনি লুকিয়ে আপনার কি বলে জগিয়ে বসে আছেন। ইমামে হোসেনের যেন দেহটা ময়দানে পড়ে আছে বাবা। হযরত ইমামে হোসেনের বেটি যার নাম হলো সাকিনা, উনি খিমার ভিতরেই ছিলেন। ওই ইবনে জিয়াদের নেতৃত্বে আসা কোনো একটা লোক হযরতে সাকিনার খিমাতে আগুন লাগিয়ে দিয়েছিল। কাটা ঘায়ে লবণের ছিটা যেমন বেরাদার, পিতাহারা হযরত সাকিনা এরকম একটা খিমাতে বসেছিলেন গো। একদিকে তো ছোট ভাই আলী আসগারকে যেন শেষ করে আলী আসগার যেন শহীদ বরণ করেছেন, আলী আকবরও শহীদ বরণ করেছেন, হযরত কাসেমও তিনি বেঁচে নাই শহীদ বরণ করেছেন, নিজের পিতা ইমামে হোসাইন শহীদ বরণ করেছেন। একই বাড়ির ফ্যামিলি, একই বাড়ির সব সদস্য কতজন শহীদ হয়ে গেছে কারবালার ময়দানে। হযরত সাকিনা কত যন্ত্রণা সহ্য করবে গো, কত দুঃখটা সহ্য করবে। খিমার ভিতরে হযরত সাকিনা ইমামে হোসাইনের বেটি যেন সুবহানাল্লাহ একাই বসে বসে আব্বা আব্বা করে চিন্তা করছিল। হযরতে আলী আসগারকে মনে করেছিল, হযরতে আলী আকবরকেও যেন মনে করেছিল, হযরতে কাসেমকে মনে করেছিল। ঠিক এই সময়তে হঠাৎ করে হযরতে সাকিনার খিমাতে আগুন লাগিয়ে দিয়েছিল। বেরাদার, হযরত সাকিনা খুবই বড় ছিল তা নয়, এই খিমার যখন আগুন লেগে গেল গো, হযরত সাকিনার শরীরে একটা পোশাক ছিল বাবা, ওই পোশাকটাও যেন আগুন লেগে ধরে গেল। হযরত সাকিনা খিমার ভিতর থেকে মা মা করে বেরিয়ে চলে এসেছে। মা গো, ওগো আমার জননী মা, আজকে আমার খিমাটাকে পুড়িয়ে দিয়েছে গো। এই দেখো তোমার বেটি সাকিনা, আমার শরীরে যেন পোশাকে আগুন লেগে গেছে গো মা। যেই লোকটা আগুন লাগিয়েছিল ওই লোকটা হযরতে সাকিনাকে বলেছিল, বলে সাকিনা এসো, তোমার শরীরে যেটা আগুন লেগেছে পোশাকে আমি নিভিয়ে দেয়। হযরতে সাকিনা উত্তর করেছিল, বলে শুনে রে পাপী, আমি সাকিনা ইমামে হোসাইনের বেটি বলছি, আমি তোমার নাপাক হাত আমি সাকিনা আমার শরীরেও যেন লাগতে দেব না। হযরতে সাকিনা পোশাকটাও পড়ে গেল বাবা। এই বলছি বাবা, শনিবারের দিন 11 তারিখ সমস্ত খিমাগুলাকে ভেঙে দেওয়া হলো। বলে যাই না বেরিয়ে যাও, উম্মে রুবাব তুমিও বেরিয়ে যাও, শহর বানু তুমিও খিমা থেকে বেরিয়ে যাও, জাইনাব তুমি অসুস্থ আছো তুমিও বেরিয়ে যাও। বেরাদার সবাইকে যেন বার করে দিল। ওগো, কাউরির বাপ নাই, চাচা নাই, কেউ নাই। সুবহানাল্লাহ। দেখেন ভাই আমার 120 টাকা দিয়েছে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জি, এ দেখেন শুনে 120 টাকা দিয়েছে। মোহাব্বত আল্লাহ তাআলা ইমামে হোসেনের সাদকায় যেন তার সমস্ত মানে ইচ্ছাকে পূর্ণ করে দেয়। জোরে বলে আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। এ বেরাদ ইসলাম, এটা যদি কাশিল্লা গ্রাম হতো এতক্ষণ তো মনে হয় কয়েক হাজার টাকা হয়ে যেত। জি, কাশিল্লা গ্রামে একটা অভ্যাস হয়ে আছে। দেখেন ভাই আমার 120 টাকা দিয়েছে, আল্লাহ তাআলা যদি ইমামে হোসেনের ওসিলাতে তার ইচ্ছা পূর্ণ করে, জোরে বলে আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। সবাই জোরে সোরে ভক্তি ভরে একবার তকবীর লাগা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, শহীদানে কারবালা বলে জিন্দাবাদ। এই দেখেন 20 টাকা দিয়েছে, আল্লাহ তাআলা তার দানকে কবুল করে নাই, তাই বলে আল্লাহুম্মা আমিন। যদি কেউ পারেন ইমামে হোসেনের নামে কত টাকা হারাম ভাবে অবৈধভাবে খরচ করলেন, যদি পারেন তো নেকি পাওয়ার জন্য দিয়ে দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করব ইমামে হোসেনের ওসিলাতে আল্লাহ তাআলা যেন আপনাদের টাকা পয়সা বরকত করে, জোরে বলে আল্লাহুম্মা আমিন। বলছিলাম বাবা, খিমাকে পুড়িয়ে দেওয়া হলো, টেনে ভেঙে দেওয়া হলো। যে জাইনাব পর্দার আড়ালে সবসময় তিনি থাকতেন, পর্দাহীন করে দেওয়া হলো। উম্মে রুবাবকে পর্দাহীন করা হলো। এবারে ঠিক শনিবারের দিন 11 তারিখে ইমামে হোসেনের মস্তক মুবারক, মানে এখান থেকে কাটা, এই শরীরটা ময়দানে পড়েই থেকে গেল, শুধু মস্তক মুবারকটা তরোয়ারের ডোগায় গাঁথল। তরোয়ারের ডোগায় কে গেঁথেছিল? লোকটার নাম কি ছিল? ওর নাম ছিল খৌলি। নামটা ভালো করে বুঝলেন, কি নাম বললাম? খৌলি। কিন্তু আমরা আঞ্চলিক ভাষা থেকে খুলি খুলি বলি। এদিকে সোহেল ভাতি জামা দিয়েছে 100 টাকা, যেন তার দানকে কবুল করে বলে আল্লাহ আমিন। তো খৌলি যার নাম, ওকে আমরা খুলি খুলি বলি, অনেকে খুলি বলি, ওর নাম হলো খৌলি। ইমামে হোসেনের মস্তক মুবারকটা তরোয়ারির ডোগায় গাঁথলো, তরোয়ারিটাকে এমনি করে শক্ত করে ধরলো, আর এই তরবারি ধরা হাত খৌলি নিচে রাখলো না, বরং এইভাবে হাতটাকে উঁচু করে দিল। তরবারির ডোগায় ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারক গাঁথা বাবা। খৌলি যেন হাতটাকে এভাবে উঁচু করলো বাবা। এবারে ময়দান থেকে সবাইকে নিয়ে চলে যাচ্ছে, বলে সর্বপ্রথম চলো তোমাদেরকে আমরা কুফা নগরে নিয়ে যাব গো, তারপরে আমরা সবাই মিলে ইয়াজিদের কাছে দামেস্ক শহরে যাব। বেরাদার ইমামে হোসাইন, এই দেখেন ভাই আমার 100 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করলে জয় বলে আল্লাহ আমিন। বেরাদার ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারকটা বাবা তরবারির ডোগাতে গাঁথা আছে, আর খোলি ইমামে হোসাইনের মস্তক মুবারক ওয়ালা ওই তরবারিটা ধরে বাবা, আর এইভাবে নিচে এবং উঁচু করে লাফাতে লাফাতে যায়। হাজার হাজার মানুষ দেখে গো, আমার প্যারা হোসাইনের মস্তক মুবারকটা তরবারির ডোগায় গাঁথা। ইমামে হোসাইনের বেটি হযরতে সাকিনাকে ঘোড়ার উপরে বাবা বেঁধে দিয়েছে। ইমামে হোসাইনের লাগতে জিগার নূরে নজর, কলেজার টুকরা যার নাম হলো জাইনুল আবেদিন।
ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা জয়নুল আবেদিনকে ঘোড়ার উপরে বসে বাবা তার হস্তদ্বয় বন্ধন করে বেঁধে দিয়েছে। একদিকে ছোট বেটি সাকিনা ঘোড়ার উপরে বাঁধা আছে গো। হযরত উম্মে রুবাব তিনি হেঁটে যাচ্ছেন, শহরবানু হেঁটে চলে যাচ্ছেন, জাইনাব হেঁটে যাচ্ছেন। হযরত সাকিনা ইমামে হোসাইনের মাথা তরবারির ডোগায় গাঁথা দেখে চিনতে পেরে নিয়েছে। হযরত জাইনাবকে ডাক মেরে বলছে, বলে ফুপু গো, আমার আব্বা, দেখেন ভাইয়ের ভাই বহু দিয়েছে, আমার আব্বা ইমামে হোসাইনের মাথা তরবারির ডোগায় কেন গাঁথা আছে গো? জাইনাব বলে, বেটি সাকিনা, এই জালিমেরা অত্যাচার করে রে বেটি, আমার ভাই তোমার আব্বা হোসাইনকে ময়দানে শহীদ করে দেহটা ফেলে দিয়েছে। দল কাফেলার দল চলে যায় বাবা, খৌলের হাতে তরবারি, কখনো এমনি করে ওঠায়, এমনি করে নামায়, এমনি করে ওঠায়। সবাই দেখছে ইমামে হোসাইনের মস্তক মুবারকটা একটা জিন্দা মানুষ, জীবিত মানুষ, মানুষকে দেখে যেমন মুচকি মুচকি হাসে, আমার প্যারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মস্তক মুবারকটা থেকে ইমামে হোসাইনের মুচকি হাসি যেন বেরিয়ে যাচ্ছে। বেরাদার, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও তরবারির ডোগাতে গাঁথা ছিল, কিন্তু আমার প্যারা হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন চোখের পাতা উল্টিয়ে উল্টিয়ে সমস্ত মানুষকে দেখতে পেয়েছিল। বেরাদার, ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর লবটাকে হিলিয়ে হিলিয়ে মানুষের সঙ্গে কথা বলার মতো যেন কিছু বলছিল। দেখেন ভাই আমার আবার 100 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। ইমামে হোসাইনের।